স্বচ্ছ ব্যালট বক্স থাকলেই যে ভোট স্বচ্ছ হয়ে যায় সেটা আমরা যেমন দেখিনি, তাই না? আমরা কি দেখেছি এই স্বচ্ছ ব্যালট বক্সের মধ্যে যাবতীয় অস্বচ্ছ ভোট প্রক্রিয়া তো গত পনেরো বছর ধরে ছিল, এটা সত্য। মারামারি হয়নি, কোনো উত্তেজনা সেভাবে ছিল না, এমনি ধরনের একটা পরিবেশে একটা নির্বাচন হলো। এই নির্বাচনটা নিয়ে যেমন উচ্ছ্বাস আপনাদের মধ্যে ছিল, সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস ছিল।
জি,
জয় বিজয়ের কথা বললেন, এগুলো এগুলো নিয়ে আলোচনা হবে। আপনি বলেছেন যে বহু বছর পরে মানে যে ছাত্র সংগঠনটি প্রকাশ্যে মানে ছাত্র রাজনীতি করার অবস্থায় ছিল না বা একদমই না, সেই দলটি চব্বিশের গণঅভ্যুত্থানের পর এক বছরের মাথায় নির্বাচনের মধ্য দিয়ে আপনাদের পত্রিকার মানে বিভিন্ন পত্রিকার ভাষায় ভূমিধস বিজয় অর্জন করেছে।
একদমই না,
এটা নিশ্চয়ই আপনার ভাবার বিষয়, চিন্তার বিষয়, এটা নিয়ে আলোচনার বিষয় থাকবে, গবেষণার বিষয় থাকবে, থাকা উচিত। তো সেগুলো রাজনৈতিক দল হিসেবে আমরা যেমনটা করব, অন্য যারা রাজনীতিতে নন বাট আপনার অন্য পেশাদারিত্বে আছেন তারাও মানে চিন্তা ভাবনা করবেন, এটা তো তাই না, চিন্তা এবং আলোচনা করবেন। সবচেয়ে বড় কথা হলো যে আপনার একটা মানে কি বলে সহিংসতা ছাড়া, ব্যালট বক্স হাইজেক হওয়া ছাড়া নাকি বড় ধরনের কোনো অভিযোগ নাই, তাই না? মারামারি হয়নি, কোনো উত্তেজনা সেভাবে ছিল না, এমনি ধরনের একটা পরিবেশে একটা নির্বাচন হলো। এই নির্বাচনটা নিয়ে যেমন উচ্ছ্বাস আপনাদের মধ্যে ছিল, সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস ছিল।
জি,
এর কারণটা হচ্ছে কি যে আপনার চুয়ান্ন বছর ইতিহাসে একটা দেশে যখন তার প্রধান বিদ্যাপীঠ, যেটাকে আপনার প্রাচ্যের অক্সফোর্ড বলতে ভালোবাসেন, তেমনি ধরনের একটি শিক্ষা প্রতিষ্ঠানে মাত্র এবার নিয়ে আটবারের মতো ডাকসু নির্বাচন হলো।
হুম হুম ডাকসু নির্বাচন হচ্ছে।
যে নির্বাচনটা এত বছর পরে নির্বাচন হয়, তো স্বাভাবিকভাবে সেই নির্বাচনের প্রতি তোমার সেটা উচ্ছ্বাস থাকবে, উৎসাহ থাকবে।
এই ক্ষেত্রে আপনার কাছে আমার দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে গিয়ে ব্যালট বক্স নিয়ে যেই কথাটা আপনি মাত্র বললেন, সেই জায়গা থেকে আমরা গতকাল রাতে যেটা দেখেছি, ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম, তিনি কিন্তু একজন শিক্ষককে সরাসরি বলছেন, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, যে শেখ হাসিনার সময়ে যেই কার্যক্রমগুলো করানো করা হয়েছিল তার চেয়েও বেশি কিছু এবার করা হলো, যেমন ব্যালট বক্সের যে স্বচ্ছতা সেই জায়গাগুলো তাদের দেখানো হয়নি, বা তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়ার যে বিধি অনুযায়ী যে কার্যক্রমগুলো সেগুলো হয়নি। একটা আক্ষেপের জায়গা থেকে সে বলেছে, এবং শিক্ষকও কিন্তু বলেছে এক পর্যায়ে যে বিশ্বাস রাখতে, আস্থার জায়গাটা রাখতে।
না, বিষয়টা আক্ষেপের
এই অভিযোগটা তো এসছে, এটাকে কি বলবেন?
না, সেটা ঠিক আছে। আপনার একটা হচ্ছে যে আমাদের Bangladesh এ তো একটা পর্যায়ে তো আপনার স্বচ্ছ ব্যালট বক্সের একটা ধারণা আছেই, জাতীয় নির্বাচনও হয় এবং স্বচ্ছ ব্যালট বক্স থাকলেই যে ভোট স্বচ্ছ হয়ে যায় সেটা আমরা যেমন দেখিনি, তাই না? আমরা কি দেখেছি এই স্বচ্ছ ব্যালট বক্সের মধ্যে যাবতীয় অস্বচ্ছ ভোট প্রক্রিয়া তো গত পনেরো বছর ধরে ছিল, এটা সত্য। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটা করতে পারতেন, স্বচ্ছতাগুলো আরও বেশি নিশ্চিত করতে পারেন, যে কথাগুলো উঠেছে সে কথাগুলো না উঠতে পারতো।
জি
আমার কাছে বেদনার বিষয় হচ্ছে সবচেয়ে অন্য জায়গায়, সেটা হচ্ছে যে আপনার যারা জিতেছেন যে ছাত্র সংগঠনটি, তারা গতকাল সন্ধ্যার দিকে তারাও কারচুপির অভিযোগ এনেছেন, নির্বাচন প্রক্রিয়া নিয়ে তারাও অভিযোগ এনেছেন, এবং অন্যান্য পার্টিসিপেটরি যতগুলো সংগঠন তার মানে তারা সবাই, মানে সোজা কথা এই যে নির্বাচনটি হয়ে গেল গতকাল, এই নির্বাচনটিকে সবাই মোটামুটি আপনার মানে কাঠগড়ায় দাঁড় করিয়েছে,
জি হুম হুম জি হুম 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 হুম।
বলেন বলেন।
নির্বাচন প্রক্রিয়াটাকে সবাই কাঠগড়ায় দাঁড় করিয়েছে। সেটা ছাত্র শিবির, যদিও ছাত্র ছাত্র শিবির অফিসিয়ালি তারা নিজেদের দলের নামে নির্বাচন করেনি,
ওকে।